মৃ*/ত ব্যক্তির নামে গণনা ফর্ম ফিল করে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা, বাংলাদেশি যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিল স্থানীয়রা। হুগলির ডানকুনি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের মাথুরডাঙ্গি এলাকায় মৃ*/ত ব্যক্তির পরিচয় ব্যবহার করে ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, মৃত মহসিন খানের গণনা ফর্ম ব্যবহার করে নিজের নাম অন্তর্ভুক্ত করার চেষ্টা করছিল বাংলাদেশি যুবক নাদিম। বিষয়টি ধরা পড়তেই উত্তেজিত বাসিন্দারা তাকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মহসিন খান দু হাজার পনেরো সালে মারা যান। সেই মৃত ব্যক্তির নামেই গণনা ফর্ম ফিল করে জমা দেয় নাদিম। বিষয়টি প্রথমে জানতে পারেন মহসিন খানের দাদা মাইদুল খান। তার অভিযোগ, মৃত ভাইয়ের নামে জমা দেওয়া গণনা ফর্ম গ্রহণ করেছে নির্বাচন কমিশনও। এরপরই এলাকায় শুরু হয় শোরগোল। অভিযুক্ত নাদিম দাবি করেছে, সে নাকি প্রায় পনেরো বছর ধরে ডানকুনিতে বসবাস করছে। তার আরও দাবি, চার হাজার টাকার বিনিময়ে ভোটার কার্ড তৈরি করেছিল এবং বর্তমানে চলা এসআইআর প্রক্রিয়ার সুযোগ নিয়ে টাকার বিনিময়ে মৃত মহসিনের গণনা ফর্ম জোগাড় করে নিজের ছবি লাগিয়ে জমা দেয়। ঘটনা প্রকাশ্যে আসতেই বুধবার রাতে মাথুরডাঙ্গি এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় বাসিন্দারা নাদিমকে আটক আটকে রেখে পুলিশে খবর দেন। পরে ডানকুনি থানার পুলিশ এসে তাকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির পরিচয় ব্যবহার করে ভোটার তালিকায় নাম তোলার পরিকল্পনা, নথি জালিয়াতি এবং এর সঙ্গে অন্য কারো জড়িত থাকার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। নথি জালিয়াতির অভিযোগে অভিযুক্ত বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, ডানকুনি এবং ডানকুনির চারপাশে আমরা বারবার বলে এসেছি, ভারতীয় জনতা পার্টি বারবার বলে এসেছে, শুধু আজকে থেকে নয়, আজকে এসআইআর হচ্ছে, এর আগেও বলে এসেছি আমরা যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু তখন কেউ ভ্রুক্ষেপ করেনি, প্রশাসন দ্বারা কারোর দিক নজর দেওয়ার সময় পায়নি। আজকে এসআইআর হওয়ার ফলে এগুলো ধরা পড়ছে আস্তে আস্তে। আর এই নাদিম নামে যাকে ধরা হয়েছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা যে মৃত ভোটারের এসআইআর ফর্ম নিয়েও, তার ভোটার কার্ড নিয়েও এখন একরকম জালিয়াতি চলছে। এটা সারা পশ্চিমবঙ্গে চলছে, ডানকুনি তার ব্যতিক্রম নয়। বারবার বলা সত্ত্বেও ভ্রুক্ষেপ করেনি। আগামী প্রজন্ম প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য এই রকম জালিয়াতি দীর্ঘদিন ধরে চলে আসছে। আজকে বলছে পনেরো বছর আগে, পনেরো বছর আগে এই তৃণমূল সরকার ছিল না, তখন যে সরকার ছিল তারাও করেছে, এবং বর্তমানে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে আসছে এই তৃণমূল সরকার, যে রাজত্ব করে আসছে এতদিন ধরে। সুতরাং এদের ভোট ব্যাংক আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বলে এরা এরকম কাজ করে চলেছে। মৃত ভোটারের ছবিও বাদ যাচ্ছে না, মৃত ভোটারের এসআইআর ফর্মও বাদ যাচ্ছে না, সবই এরা টাকার বিনিময়ে এদিক ওদিক করে ফেলছে। তবে নাদিম একটি মাত্র নিদর্শন, এরকম প্রচুর ঝুড়ি ঝুড়ি ডানকুনি এবং তার চারপাশে হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে, যেগুলোকে অবিলম্বে উচ্ছেদ না করতে পারলে আমাদের জন্য অত্যন্ত খারাপ ভবিষ্যৎ পরে অপেক্ষা করে রয়েছে।